তো ব্রিজগুলো দেখছেন কত বড় ভাই, এখান দিয়ে আমি মায়ানমার চলে যেতে পারবো আমরা, দেখছেন? হ্যাঁ, এখান দিয়ে প্ল্যান তো মনে হয় এরকম ছিল যে এদিক দিয়ে মায়ানমার যাবো আমরা। হ্যাঁ, এই যে চীন কাছে ভাই, জানেন? এই যে চীন একবারে কাছে, জানেন আপনি? পাশে না চীন একবার সীমান্তে এগুলো আমাদের মাত্র 17 কিলো চালাইলে আমরা এই পোয়া মরি এখান থেকে 17 কিলো চালাইলে ম্যাপে দেখবেন আপনি, চিকেন নেক কয় না, এই যে এই অঞ্চলটাই তো চিকেন নেক ভাই। সেই কর্নার এগুলো, হ্যাঁ বড় বড় ট্র্যাক এগুলো, রেসিং ট্র্যাক। মানে চালাইতেছি তো চালাইতেছি, কোনো ব্রেক মারা লাগে না, দেখছেন আপনি? কোনো ব্রেক নাই, কোনো স্পিড ব্রেকারও নাই, স্পিড ব্রেকার নাই। আপনি দেখেন, মানে আমরা 6 গিয়ারে উঠতেছি, আমি আবার 6 গিয়ারে নামতেছি, কোনো ক্লাচ ধরা লাগে না, কোনো গিয়ার শিফটিং করা লাগতেছে না। কর্নারিং 6 গিয়ারে মারতেছি ভাই, কি করে এই যে, উফ। ড্রাইভার কই, ড্রাইভার কই? এগুলো নিয়ে বুলডোজার, এগুলো roller coaster, roller coaster, roller coaster. না না, আমি বুলডোজার আর রোলার কোস্টারের মধ্যে আমি একই মনে করি তো, কিলে জানেন, এতে চাক্কা দুগে আছে, অত চাক্কা দুগে আছে, এতে আবার ডানা নাই, এতে ডানা আছে, খালি এটাই পার্থক্য। হ্যাঁ, এটা রোলার কোস্টার এটা। হ্যাঁ ভাই, ওই যে ইয়া দেখা যায়, পাহাড় দেখা যায় বরাবর ভাই। এখানে রিসোর্ট আছে দেখছেন? হ্যাঁ রিসোর্ট আছে দেখছেন? না না, আমি কত উপর আছে জানেন, আমরা উঠছি না ডাউনে, আপে উঠছি না। ওহ দিদি, সেই বগলতল লাল মাটি পাইছি অনেকক্ষণ পরে, কেন?